মামা বল, মামা বল, মামা বল, জোরে জোরে জোরে। দেখো আমার, দেখো ভাগ্নে কিছু মামা বলছে, বাবা জোর করে জোর করে। এই আমার সোনা ভাগ্নে, এই ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। হ্যাঁ, মামা ভাগ্নে যেখানে ভয় নেই সেখানে, মামা ভাগ্নে ভয় দেখা, ভয় দেখা। বল মামা বল, মামা বল, মামা বল, জোরে জোরে জোরে। দেখো আমার, দেখো ভাগ্নে কিছু মামা বলছে, বাবা ভয় দেখা, ভয় দেখা। ই ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি। আবার ভয় দেখাও, ভয় দেখাও। ই ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি। এটা আমার ভাগ্নে। তোমার মাথা কোনটা? তোমার পেট কোনটা? পেট, এই যে পেট। তোমার কান কোনটা? কান, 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 কান। হ্যাঁ, এ ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা। এই ভয় পেয়েছি, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। এ ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, দেখাও, ভয় দেখাও। ই ভয় পেয়েছি, ভয় পেয়েছি। হ্যাঁ, আমার ভাগ্নে দেখো ভয় দেখাচ্ছে। এটা তো মাথা দেখা, তো মাথা দেখা, মাথা দেখা। হ্যাঁ, তো পেটটা দেখা, পেট, পেট, পেট। এই যে পেট। তো কান কোথায়? কান, কান। এই যে আমার ভাগ্নে কান আছে। এবার মামা বল, মামা। হ্যাঁ, এটা পাপ্পি দিয়ে যা, পাপ্পি দিয়ে যা। পি আপি বল। তো ভয় দেখা, একটু ভয় দেখাও, ভয় দেখাও। ই ভয় পেয়েছি, ভয় পেয়েছি। আমার ভাগ্নে। ভাই সবাই ভালো আছে? আমি ভালো আছি। আমার আমার ভাগ্নের সাথে একটু আমরা আমি খেলছি, তা আপনাদের একটু ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই আপনাদের পছন্দ হবে, একটা লাইক করে দেবেন। টাটা।